রহমান রহিম। প্রিয় দেশবাসী, আপনাদের সাথে কথা বলার জন্য এই মুহূর্তে আমি গণমাধ্যমের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে একটি দানবীয় সরকার, ফ্যাসিস্ট এবং স্বৈরাচার সরকার, স্বৈরশাসক শেখ hasina সরকারের নেতৃত্বে গত সতেরো বছর আমাদের জাতীয় আদর্শ এবং ইসলামী মূল্যবোধে বা গণতন্ত্রের পক্ষে যারা কথা বলেছেন সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। হামলা, মামলা, গুম, খুন, নির্যাতন, এহেন অপরাধ সংগঠিত হয়নি যা দিনের পর দিন বললেও শেষ হবে না। তো আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আমি গণমাধ্যমের সামনে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট আমাদের জাতীয় জীবনে এক গৌরবোজ্জ্বল অধ্যায় সৃষ্টি হয়েছে, যে মহান স্বাধীনতা যুদ্ধ, পরবর্তীতে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং এরপরে দীর্ঘদিন পরে একটি সফল গণতান্ত্রিক আন্দোলন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, তা কিন্তু সফল সমাপ্তি ঘটেছে। তো এর আগে যদি বলতে চাই যে গত সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে রাজপথে কিন্তু জাতীয়তাবাদী আদর্শ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এদেশের সাধারণ মানুষ কিন্তু রাজপথে গণতন্ত্রের পক্ষে, সুশাসন ন্যায় বিচারের পক্ষে লড়াই সংগ্রাম করেছে। কিন্তু সরকার নানা কৌশল অবলম্বন করে, আপনারা নিশ্চয়ই জানেন দেশবাসী, যে গণতান্ত্রিক আন্দোলনকে অতিরিক্ত শক্তি প্রয়োগ করে তা কিন্তু বানচাল করে দেওয়া হয়েছে। আমার যদি এই মুহূর্তে ভুল না হয় তাহলে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দশই ডিসেম্বর গত বছরের দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বর যে ঘটনা তারা ঘটিয়ে bnp অফিসে নেতাকর্মীদের গ্রেপ্তার করে তাদের উপরে নির্যাতন চালানো হয় এবং পরবর্তীতে ডিবি অফিসার হারুন এবং অন্যান্য অফিসারের নেতৃত্বে কিন্তু এখানে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ক্রাইম সিন ঘোষণা করে অফিস বন্ধ করে দেওয়া হয় এবং এরপরে বিএনপির নেতৃত্বে কিন্তু গোলাপবাগ মাঠে সমাবেশ অনুষ্ঠিত হয়। সেই সময় কিন্তু বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের গ্রেপ্তার করা হয়েছিল। সব কিছুই সরকারের নাটক ছিল। আমি যদি আরেকটু পিছিয়ে তাকাই, দুই হাজার যে তেরো সালের পাঁচই মে যে হেফাজত ইসলামের উপরে গভীর রাতে যে পুলিশের তাণ্ডব, তা কিন্তু অত্যন্ত ভয়াবহ ছিল। কিন্তু মানুষ ভয় কথা বলেনি, এত অত্যাচার নির্যাতন, তারপরে মানুষ কথা বলেনি। সংবিধান লঙ্ঘন করেছে, গণতন্ত্র, সুশাসন, ন্যায় বিচার ধ্বংস করে দিয়েছে, একদলীয় শাসন ব্যবস্থা তারা কায়েম করেছে। আমরা বারবার গণমাধ্যমে আমি নিজেও ব্যক্তিগত বলার চেষ্টা করেছি, স্বৈরাচারী মনোভাব পরিহার করুন, গণতন্ত্রের পথে ফিরে আসুন। কিন্তু শেখ হাসিনার সরকার এগুলো কোয়া তোয়াক্কা করেনি, এগুলো পাত্তা দেয়নি, কিন্তু তার করুণ পরিণতি কিন্তু বাংলাদেশের মানুষ শুধু নয়, সারা বিশ্বের মানুষ দেখেছে কিভাবে একজন প্রধানমন্ত্রী, আমরা তাকে অবৈধ প্রধানমন্ত্রী বলতাম, কারণ তার যে প্রতিটি নির্বাচনের যে ফর্মুলা তা কিন্তু আমরা দেখেছি। গভীর রাতে ব্যালট বাক্সে ভোট দিয়ে সকালে একটি নাটক করে এবং সেখানে বিভিন্ন বাহিনীর সদস্যরা অবস্থান নিয়ে তাদেরকে ম্যানেজ করে। আমরা যদি আরেকটু বলি যে ভারতের যে ইশারায়, ভারতের অঙ্গুলি হেলনে যে শেখ হাসিনার সরকার বারবার নির্বাচিত হয়েছে, তা কিন্তু এখন একেবারে প্রমাণিত যে ভারত উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে আমাদের পাশে বন্ধু হিসেবে দাঁড়িয়েছিল, কিন্তু পরবর্তীতে তাদের লক্ষ্য ছিল যে একটি ছোট্ট একটা স্বাধীন দেশ, এই দেশের উপর তারা ব্যবসা বাণিজ্য করবে, তারা তাদের মন যা চায় তাই করবে, আমাদের মানুষের উপর নিষ্পেষণ করবে। এই জন্য একটি পুতুল সরকার তার খুব বেশি প্রয়োজন ছিল, যেটা শেখ হাসিনার সরকার। সর্বশেষ সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, ভোটার নির্বাচন আমরা সবাই জানি, কিন্তু তারপর তিনি রাষ্ট্রীয় ক্ষমতা থাকার জন্য সমস্ত কলাকৌশল, রাষ্ট্রীয় সমস্ত বাহিনীকে তিনি ব্যবহার করেছেন নির্লজ্জভাবে, যে আমাদের যে গর্বের পোশাক, ঐতিহ্যের পোশাক, আমাদের অহংকারের যে জায়গা বাংলাদেশ সেনাবাহিনী, সেটিকেও তিনি বিতর্কিত করেছেন। এবং পুলিশের অনেক অর্জন রয়েছে, এই পুলিশ বাহিনীকে একেবারে ন্যাক্কারজনকভাবে তিনি ব্যবহার করেছেন। জাতীয়বাদী আদর্শের যারা সৈনিক এবং যারা জাতীয়তাবাদী আদর্শ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে, তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য গুম, খুন, তাদের পরিবারের উপর যে অত্যাচার নির্যাতন, এগুলো কিন্তু আমরা দেখেছি। আমি নিজেও অত্যাচার নির্যাতন এবং কারাগারে গিয়েছি, কারা নির্যাতিত। তো এগুলো আসলে আল্লাহর অশেষ রহমত যে দানবীয় আচরণ একটা সময় হয়তো আল্লাহ তাআলার তরফ থেকে তাদের পথ রুদ্ধ হয়ে যায়, যে কারণে সর্বশেষ আমাদের সন্তান তুল্য শিক্ষার্থীরা কিন্তু রাজপথে এবং তাদের সাথে ছাত্র জনতা, রাজনৈতিক নেতাকর্মী একেবারে ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে এসে আমরা কিন্তু সামিল হয়েছি। দর্শক, আমি কিন্তু চার তারিখ দিবাগত রাতে পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ মামুনের বাসভবনের সামনে ছিলাম। আমি দেখেছি যে পুলিশের ভিতরে কিন্তু আতঙ্ক বিরাজ করে এবং তারা সকালে যখন বুঝতে পারে যে শেখ হাসিনার পতন একেবারে নিশ্চিত হয়ে গেছে, তখন কিন্তু পুলিশ পিছু হটে এবং শেখ hasina তার জীবন বাঁচাতে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন একটি বিশেষ বিমানে করে। তো আমরা দেখেছি আসলে গণতন্ত্র যারা হারিয়েছে, যারা সুশাসন ন্যায় বিচারের বারবার কথা বলেছি আমরা, আমাদের কথার কোনো গুরুত্বই দেয় নাই। এক্ষেত্রে তার মনোনীত কিছু চাটুকার সাংবাদিক, যারা একেবারে পদলেহন লেহনকৃত সাংবাদিক, বসুন্ধরা গ্রুপের কয়েকজন আস্ফলনধারী ঔদ্ধত্যপূর্ণ যেসব সম্পাদক, যদি না না বলি আমার বিবেকের কাছে আমি দায়বদ্ধ। আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আজকে আমাকে স্পষ্ট ভাষায় বলতে হচ্ছে যে ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপ কয়েকটি মিডিয়া সৃষ্টি করে বাংলাদেশের গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তার যে অবৈধ অর্থ অর্জনে মানুষের ভূমি দখল করে কিভাবে হাজার হাজার কোটির মালিক হয়ে গণমাধ্যমকে গলা চেপে ধরে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। দর্শক, আপনারা জেনে থাকবেন যে বারবার বসুন্ধরা গ্রুপের যে মানে বাংলাদেশ প্রতিদিন সম্পাদক নঈম নিজাম, তাদের আস্ফলন দেখেছি, তাদের ক্ষমতার দৌরত্ব আমরা দেখেছি, জাতি দেখেছে। তারই স্ত্রী ফরিদ ইয়াসমিন, যিনি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, প্রেস ক্লাবের সেক্রেটারি ছিলেন। আমরা যারা গণমাধ্যম কর্মী, আমরা যারা ঢাকা সাংবাদিকের সদস্য, আমরা তাদের দ্বারা ন্যূনতম মর্যাদা পাইনি, ন্যূনতম সম্মানটুকু পাইনি। আপনারা জানেন ইতিমধ্যে নঈম নিজামের বিরুদ্ধে বসুন্ধরা গ্রুপ ব্যবস্থা নিয়েছে, আমরা যতটুকু জেনেছি, কিন্তু আমাদের কাছে আইওস মনে হয়েছে, কারণ বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে তো হাজারো অভিযোগ রয়েছে এদেশের অর্থ পাচার, অর্থ লুট। এবং আপনারা জানেন যে যখন পাঁচই আগস্ট সরকারের পতন হওয়ার দু একদিন আগে প্রধানমন্ত্রীর সাথে সালমান এফ রহমান, যিনি এত দাম্ভিকতা এবং শীর্ষ ব্যবসায়ী সংকটের নেতা, তিনি ব্যবসায়ীদের ধরে এনে প্রধানমন্ত্রীর সামনে জোর করে স্বীকারোক্তি দিতে বাধ্য করেন। তার মধ্যেও কয়েকজন তারা বলতে চাননি, কিন্তু তারপরও চাপের মুখে শেখ হাসিনার পক্ষ নিয়ে জামাত bnp র বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং তারা কোটি কোটি টাকা বিনিয়োগ করেছে যাতে আমাদের যে ছাত্র জনতার আন্দোলন যাতে নস্যাৎ হয়, এজন্য তারা হাজারো কোটি টাকা কিন্তু বিনিয়োগ করেছে। তার মধ্যে বসুন্ধরা গ্রুপের অন্যতম একজন ব্যক্তিত্ব যিনি আকবর সোবহান ওরফে শাহ আলম, তিনি কিন্তু প্রকাশ্যে আমরা দেখেছি গণমাধ্যমের কল্যাণে তিনি জামাত bnp র বিরুদ্ধে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রেখেছেন এবং তিনি মনে করেন তিনি বাংলাদেশের একজন ক্ষমতাধর ব্যক্তি। তিনি পাঁচটি গণমাধ্যমের মালিক হওয়ার কারণে তিনি মনে করেন যে গণমাধ্যম তার নিয়ন্ত্রণে চলবে। কিন্তু আমরা গণমাধ্যম কর্মী হিসেবে বলতে চাই, অতীত ভুলে যেতে হবে আপনাকে। এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান, সেখানে কিন্তু আপনারা ভুলে যাবেন না যে এই দেশ ষোলো কোটি মানুষের দেশ, এই দেশ আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ। এই দেশের যে অর্জন, মহান স্বাধীনতার যে অর্জন, সেটা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে। কারণ আপনারা জানেন যে পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে যখন শেখ মুজিবুর রহমান পাকিস্তানি শাসক গোষ্ঠীর হাতে গ্রেপ্তার হন, এ নিয়ে অনেক গল্প, অনেক তথ্য কিন্তু রয়েছে, তা আমি সবিস্তারে যাব না। যখন উনি গ্রেপ্তার হন তখন কিন্তু জাতি একেবারে দিশাহারা, উদ্বেগাকুল জাতি, জাতির একেবারে দিশাহারা। তখন কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন এবং তারপরে কিন্তু সম্মুখ যুদ্ধ শুরু হয় পাকিস্তানের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে। জিয়াউর রহমান নিজে একজন সম্মুখ রণাঙ্গনের যোদ্ধা, কিন্তু তাকে আওয়ামী সরকার, স্বৈরশাসক শেখ hasina এবং তার দোসররা কিন্তু বারবার তাকে রাজাকার বলে গালি দিয়েছে। তার যে মানে মহান যে লক্ষ্য, দেশপ্রেমিক একজন সেনা কর্মকর্তা, সেখানে কিন্তু তারা বারবার কুঠারাঘাত করেছে। আমরা লজ্জিত, আমরা বিস্মিত। আজকে তাদের দাম্ভিকতা কিন্তু আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে। এখন অসংখ্য সাবেক মন্ত্রী যারা গ্রেপ্তার হচ্ছেন এবং গ্রেপ্তারের তালিকায় রয়েছেন। সর্বশেষ আমরা দেখেছি বেশ কয়েকজন আইনমন্ত্রী, সালমান এফ রহমান, হাসানুল হক ইনু। এই যে হাসানুল হক ইনুর কথা ধরুন, তিনি জাসদের ক্যাডার, তিনি লাল বাহিনী নীল বাহিনী সৃষ্টি করেন। তিনি কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার বাসিন্দা, সেখানে তার তাণ্ডব লীলা আমরা দেখেছি। তিনি কি ঔদ্ধত্যপূর্ণ আচরণ করতেন। তারাই তো একসময় শেখ মুজিবের বিরুদ্ধে তারা সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন। শেখ মুজিবের যে অর্জনকে তারা কুঠারাঘাত করেছেন। আবার শেখ মুজিবের মেয়ের সাথে তারা কিন্তু ঘর সংসার করেছেন। তারা চোদ্দ দলের নামে বাংলাদেশের মানুষের অত্যাচার নির্যাতন করেছেন। bnp যখনই নয়াপল্টনে পার্টির সামনে সমাবেশে ডাক দেয়, তারা শান্তি মিছিলের নামে bnp কে ভয় দেখাতো। bnp র একটা প্রোগ্রাম দিলেই তারাও প্রোগ্রাম দিত। এভাবে কাউন্টার প্রোগ্রাম দিয়ে bnp র উপর সমস্ত দায় চাপানোর চেষ্টা করছে। আমরা যদি আঠাইশ অক্টোবরের কথা বলি, আঠাইশ অক্টোবর নয়াপল্টনে bnp র জনসমুদ্রে প্রকাশ্য দিবালোকে আওয়ামী সন্ত্রাসী এবং পুলিশ টিয়ার সেল, রাবার বুলেট, জল কামান এবং টিয়ার সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে কিভাবে মানুষকে হত্যা করে মানুষকে মুহূর্তের মধ্যে প্রোগ্রামকে বানচাল করে দিয়েছে। আমরা এরকম অসংখ্য ঘটনা অবতারণা করতে পারবো। হাসানুল হক ইনু সম্পর্কে আপনাদের বলতে চাই, তিনি তথ্যমন্ত্রী ছিলেন। তিনি bnp ঘরানার সংবাদপত্রগুলোকে এভাবে কণ্ঠ চেপে ধরেছেন যে আমি বলতে চাই, আমি দৈনিক পাঞ্জেরী নির্বাহী সম্পাদক হিসেবে আমার পত্রিকার ডিক্লারেশন কিন্তু বাতিল করেছে পরবর্তী হাসান মাহমুদ, ডক্টর হাসান মাহমুদ তথ্যমন্ত্রী। কিন্তু তার আগে আমার অ্যাক্রিডিটেশন কার্ড এবং আমি যাতে দৈনিক পাঞ্জেরীর সম্প্রসারণের ক্ষেত্রে ভূমিকা না রাখতে পারি সেজন্য আমাকে কিন্তু তারা বিভিন্নভাবে নির্যাতন করেছে, মানসিক যন্ত্রণা দিয়েছে। দর্শক, আমি আরেকটি বিষয় বলবো যে বেশ কিছু সাংবাদিক সরকারের দালালি করেছে, তারা কিন্তু আজকে চরম সংকটে রয়েছেন। আমি যদি বলি নাইমুল ইসলাম খান, নঈম নিজাম, মোজাম্মেল বাবু, সুভাস সিংহ রায়, মুন্নি শাহ, ফারজানা রূপা, শাকিল আহমেদ, সোমা চ্যানেল I এবং নবনীতা চৌধুরী, এর অসংখ্য সাংবাদিক, দালাল সাংবাদিক, চাটুকার সাংবাদিক, যারা শেখ হাসিনাকে এখানে এই পর্যায়ে নিয়ে আসতে তারা ভূমিকা রেখেছে। তারা স্বৈরাচারের দোষক হিসেবে বাংলাদেশে আবির্ভূত হয়েছে। যে ইতিমধ্যে গণমাধ্যমে কিন্তু বত্রিশ জন সাংবাদিকের নাম এসেছে যারা এই আন্দোলনের যে ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য তারা দায়ী, কারণ তারা উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, তারা গণমাধ্যমে তাদের পছন্দের লোকজনের টকশো করিয়েছে, যে কারণে একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি, তিনি আমি শুনেছি তার মুখে তিনি এই সব বিষয়ে কথা বলেছেন এবং তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা হয়েছে। এটা আমি মনে করি যে সাংবাদিকদের নীতিমালা, আপনি জেনে থাকবেন যে সাংবাদিকদের নীতিমালা, যা আমি প্রেস অ্যান্ড পাবলিকেশন অ্যাক্ট, আমি টেলিভিশনের কথা বলছি না, আমি যেহেতু গণমাধ্যম কর্মী, আমি প্রিন্ট মিডিয়ার মানুষ, শেষে বলবো যে প্রেস অ্যান্ড পাবলিকেশন অ্যাক্ট যেটা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে, সেখানে কিন্তু সংবাদপত্রের কিছু গাইড কিন্তু গাইডলাইন দেওয়া রয়েছে। আর যদি বলি সংবিধানের কথা, উনিশশো বাহাত্তর সালের সংবিধানের আর্টিকেল থার্টি নাইনে চিন্তা ও বিবেকের সাথে বাক স্বাধীনতার কথা বলা রয়েছে এবং সেখানে ফ্রিডম অফ এক্সপ্রেশনের কথা বলা হয়েছে, সংবাদ ক্ষেত্রের অধিক্ষেত্রের কথা বলা হয়, সংবাদপত্রের অধিক্ষেত্রের কথা বলা রয়েছে। কিন্তু আমরা যখন টেলিভিশন মানে যখন টকশো দেখতাম, এই যে মোজাম্মেল বাবু, তারপরে আপনার নাইম নিজাম, নাইমুল ইসলাম খান, সুভাস সিংহ রায়, কি আস্ফলন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে তারা নেকেডলি কথা বলতেন। তারা একেবারে বেমালুম ভুলে গিয়েছেন যে এই সরকারের পতন যে কোনো সময় হতে পারে, তা ভুলে গেছে। তারপর তারা তারা বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই এই ছাত্র জনতাকে ছাত্র জনতার উপরে গুলি চালাতে সহায়তা করেছে। আমরা তাদের কথায় আমরা দেখেছি। আজকে পুলিশকে উস্কিয়ে দিয়েছে তারা। তারা কখনো গণতন্ত্রের পক্ষে কথা বলেনি। আমি দেখেছি একজন আওয়ামী লীগের নেত্রী নাজমা, তিনি কিন্তু বলেছেন যে স্কুল কলেজের ছেলে মেয়েদের, মাদ্রাসার শিক্ষার্থীদের টাকা দিয়ে নাকি আন্দোলনে আনা হয়। দুর্ভাগ্যজনক। এবারে তো আন্দোলন দেশ বাঁচানোর আন্দোলন, স্বাধীনতা সার্বভৌমত্বের আন্দোলন, সে আন্দোলনে কিন্তু ছাত্র জনতা একেবারে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসেছে। bnp নেতাকর্মী সহ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সকল নেতাকর্মীরা একেবারে নিজেদের যে দায়বদ্ধতার জায়গা থেকে মানব তারা কিন্তু রাস্তায় নেমে এসছে। এরপরেও bnp কে ঘায়েল করার জন্য, জাতি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা রয়েছে তাদের ঘায়েল করার জন্য, চরিত্রকে কলঙ্কিত করার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের সেই যে লক্ষ্য, সেই লক্ষ্যচ্যুত এবার হতে হয়েছে। কারণ তারা বারবার আন্দোলন আমরা করছি, কিন্তু তারা গাড়ি পুড়িয়ে নাশকতার মামলা দিয়ে bnp নেতাকর্মীদের কারাগারে নিয়েছে। কিন্তু এবার কিন্তু ছাত্র জনতা সবাই মিলে তাদের এই যে কৌশল তারা রুখে দিয়েছে। সাংবাদিক হিসেবে আমি মনে করি যে আমাদের তৃতীয় নয়ন রয়েছে, সবাই দুটো চোখের মাঝ বাইরেও কিন্তু আমাদের একটা চোখ থাকে, তৃতীয় নয়ন আমরা বলি। সেই জায়গায় কিন্তু আমি এতক্ষণ যাদের নাম বলেছি তারা কেউ নেই, কারণ তারা স্বপ্ন দেখছে কীভাবে ফ্ল্যাট নেওয়া যায়, গাড়ি বাড়ির সম্পদের মালিক হওয়া যায়, কোটি কোটি টাকার সম্পদ হওয়া যায়। তারা সেই জায়গায় গিয়ে আমাদের সংবাদপত্র কলঙ্কিত করেছে। আমাদের যে জাতির বিবেক, মানুষ আমাদের শ্রদ্ধা করে, সেই জায়গায় কিন্তু তারা নাই। যে কারণে পাঁচই আগস্ট যে আন্দোলন সংগ্রাম, তার আগে আমরা যখন নিউজ কাভার করতে গিয়েছি, আমরা কিন্তু জনতার রোষানলে পড়েছি। শুধু এইসব দুর্নীতিগ্রস্ত এবং অতি মুনাফালোভী সাংবাদিকদের কারণে কিন্তু আমরা সেদিন ছাত্র জনতার মুখোমুখি হয়ে আমরা অনেকেই সেদিন বিব্রত বোধ করেছি। তো আমি বলবো এইসব দালালি ছেড়ে, যদি আপনি দালালি করেন সাংবাদিকতা করার দরকার নেই, আপনি যদি ব্যবসা করেন সাংবাদিকতা করার দরকার নেই। ফারজানা রূপা এবং তার মানে তার হাজব্যান্ড যে শাকিল আহমেদ, তাদের কিন্তু আস্ফালন আমরা দেখেছি। তারা শেখ হাসিনার অত্যন্ত কাছের, তারা বিভিন্ন সময় অনৈতিক কর্মকাণ্ড করেছে। তাদের বিরুদ্ধে সম্পদ, অবৈধ সম্পদ অর্জনের বিস্তর অভিযোগ রয়েছে এবং নানা অভিযোগ। আমরা যদি বলি সাগর-রুনি হত্যাকাণ্ডের পিছে অনেক সাংবাদিকরা কিন্তু দায়ী হবেন, তদন্ত পেরিয়ে আসবে আমরা বিশ্বাস করি। এরা হচ্ছে সরকারের একেবারে খয়ের খা চাটুকার দালাল, যে কারণে নিশ্চয়ই আইনের ভাষা বলে ডিভাইন জাস্টিস, স্বর্গীয় বিচার, এর মুখোমুখি তাদের হতে হবে। ইতিমধ্যে তারা গ্রেপ্তার হয়েছেন, তাদের বিরুদ্ধে যতটুকু জেনেছি হত্যা মামলা হয়েছে। এবং এই যে মুন্নি শাহ, সুভাস সিংহ রায়, তারা যে ভাষায় কথা বলতেন, বিশেষ করে সুভাস সিংহ রায় যে ভাষায়, তার যে বডি ল্যাঙ্গুয়েজ গণমাধ্যমের সামনে এসে মানে যে দাম্ভিকতা, যে আস্ফলন, আমরা সংবাদপত্রের মানুষ হিসেবে আমরা কিন্তু ব্যথিত হই, আমরা লজ্জিত। কারণ একজন সাংবাদিক এভাবে কথা বলতে পারেন না। একজন সাংবাদিকের ভাষা অত্যন্ত মিষ্টভাষী হবে, অত্যন্ত বিনয়ী হবে, অত্যন্ত সজ্জন হবে, কিন্তু সেই জায়গায় কিন্তু এই আওয়ামী ঘরানার সাংবাদিকদের সাংবাদিকরা কিন্তু একেবারে ওই জায়গা থেকে সরে নিজেদের আখের গোছাতে ব্যস্ত ছিল। যে কারণে আজকে যাদের নাম বলেছি তারা কিন্তু ঘরবাড়ি ছাড়া। গত সতেরো বছরে দেশে দুর্বৃত্তায়নের সৃষ্টি হয়েছে। তারা হচ্ছে শেখ হাসিনার স্বৈরশাসক, শেখ হাসিনার আস্থাভাজন। অর্থাৎ শেখ হাসিনার কাছে তারা যে কোনো তদবির নিয়ে গেলেই শেখ hasina করতেন, পাশাপাশি তারা বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করতেন, জানেন যে শেখ hasina আস্থাভাজন, সে কারণে তারা যেসব তদবির নিয়ে যেতেন, তদবির সাথে সাথেও সেখান থেকে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করে তারা গাড়ি বাড়ির মালিক হয়েছেন। কারণ তাদের যে বেতন, সেই বেতন দিয়ে চলার কথা নয়। এভাবে তারা এবার তদবির দালালি করে সাংবাদিকতার আড়ালে তারা কোটি কোটি টাকার মালিক হয়েছেন, যে কারণে তাদের অবৈধ সম্পদের পরিমাণ কিন্তু এখন অনেক দাঁড়িয়েছে। এ কারণে নিশ্চয়ই দুর্নীতি দমন কমিশন, আইন প্রক্রিয়া সংস্থা এবং সরকার, যে মানে বিশেষ করে আজকে অন্তর্বর্তীকালীন সরকার জানেন যে তার আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক একটা পরিচিতি রয়েছে এবং আন্তর্জাতিক অঙ্গনে একজন বিশিষ্ট ব্যক্তি যিনি নোবেল লরিয়েট, আমাদের পরম শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, নিশ্চয়ই সেই সরকার এগুলো মাথায় নিয়ে কিন্তু আগাচ্ছে এবং তারা কিন্তু ভালো কাজ করছে। আমরা দেখছি তাদের উদ্যোগ ভালো, এদেশের মানুষ কিন্তু তাদের স্বাগত জানিয়েছে এবং তার পিছনে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্য রয়েছেন, পুলিশ প্রশাসন রয়েছেন, বিজিবি রয়েছেন, গোয়েন্দা বিভাগের লোক কাজ করছেন এবং আমরা যদি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টকে দেখি, আমরা যে প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশে অবস্থান নিয়েছে, নানা কারণে তারা কিন্তু মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে নিশ্চয়ই। কারণ এই জাতীয় দানবীয় আচরণ যাদের রয়েছে, যারা আসলে সাংবাদিকতার আড়ালে যাদের মূল পেশাই হচ্ছে সরকারের দালালি করা, শক্তির সাথে হাত মিলিয়ে নিজের আখের গোছানো, একটু অগণতান্ত্রিক সরকার, স্বৈরাচার ফ্যাসিবাদ এই সরকারের সাথে হাত মিলিয়ে যারা কোটি কোটি টাকার মালিক হয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এদেশে মানুষ দেখতে চায়। এজন্য আমি মনে করি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে মামলা হয়েছে এটা যথার্থই হয়েছে, এজন্য আমি সাধুবাদ জানাই।